সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, লিঙ্গ ভিতরে ঢোকানোর পর এই জিনিসটি মুখে দিন, তাহলে আর মাল বের হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এটি কোনো ভিডিও নয়, এটি একটি প্রামাণ্য চিত্র, তাও বিভিন্ন ধরনের টোটকা কবিরাজি থেকে নেওয়া হয়েছে। যখন আপনি যৌনমিলন করতে আবদ্ধ হবেন, অর্থাৎ আপনার লিঙ্গ আপনার স্ত্রী, আপনার গার্লফ্রেন্ডের অথবা কোনো পাড়ায় গিয়ে আপনার যখন লিঙ্গ ভিতরে প্রবেশ করাবেন, ঠিক তখনই আপনার পকেট থেকে পট করে একটি লবঙ্গ আপনার মুখে ঢুকিয়ে দিন। যতক্ষণ, অর্থাৎ তিন পাঁচ থেকে দশ মিনিট লবঙ্গ মুখে রাখুন, দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনার কোনো মাল বের হবে না। এটি একটি কবিরাজি পরীক্ষা এবং এটি পরীক্ষিত হয়েছে বলে অনেক জায়গা থেকে আমরা শুনেছি। বিশ্বাস না হলে আপনিও করে দেখতে পারেন। যখন যৌনমিলনে আবদ্ধ হবেন, অর্থাৎ যখন যৌনমিলন শুরু করবেন, ঠিক তখনই একটি লবঙ্গ আপনার মুখে নিয়ে ঠোঁটের নিচে বা মুখের যে কোনো একটি অংশে রাখুন, যাতে আবার কিস করতে সমস্যা না হয়। হয়তো একটু ঝাল ঝাল লাগবে, তারপরে এটি আপনার যৌন মিলনের এটি সহায়ক হবে। আর আমার ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিতভাবে ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই।